নমস্কার, আমি জ্যোতিষগুরু শ্রী অপূর্ব সমাদ্দার। আজকের যে বিষয়টি রয়েছে সেটি হলো খচ্চরের দাঁত। আমরা জ্যোতিষতন্ত্রের বিভিন্ন জিনিস দ্রব্য ব্যবহার করে থাকি আমাদের ভাগ্য উন্নতির জন্য। আজকের যে বিশেষ বস্তুটি রয়েছে সেটা হলো খচ্চরের দাঁত। খচ্চরের দাঁত যদি আপনারা পরিধান করেন তাহলে অবশ্যই আপনাদের যে ভাগ্যের যে উন্নতি সেটা হবে এবং নিরন্তর অর্থ বৃদ্ধি হবে। তো প্রথমত হলো সেই দাঁতটি কেমন দেখতে হয়। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন খচ্চরের দাঁত, প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। এটা খচ্চরের দাঁত আছে। এটাকে ভালো করে বাইন্ডিং করতে হয়, রূপো দিয়ে বাইন্ডিং করে লকেট হিসাবে পরতে হয়। তো এটাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হয় তন্ত্র মতে, এবং এর মধ্যে কিছু মন্ত্র রয়েছে সেটা প্রয়োগ করতে হয়, এবং এটা গুপ্ত আকারে তান্ত্রিক বিধি উপাচারের মাধ্যমে এই দাঁতের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। যে কোনো জিনিস যদি তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান, তন্ত্রের আচার মতন যদি কাজ না করেন তাহলে সেই জিনিসটা অ্যাক্টিভ হয় না বা জাগ্রত হয় না, এবং সেটা ধারণে পূর্ণ ফল লাভ আমাদের কিন্তু হয় না। তো খচ্চরের দাঁত হলো এগুলো, খচ্চরের দাঁত। তো যারা অর্থনৈতিক উন্নতি চান, হ্যাঁ, সেই ক্ষেত্রে এই খচ্চরের দাঁত আপনারা ধারণ করতে পারেন। তবে প্রথমত হলো বিধি যে সতর্কীকরণ রয়েছে সেটা হলো কোনো প্রাণীকে হত্যা করা দণ্ডনীয় অপরাধ। এটাকে কালেক্ট করতে গিয়ে আপনারা কোনো প্রাণী হত্যা করবেন না, করা নিষিদ্ধ এবং আইনত দণ্ডনীয় অপরাধ রয়েছে বন্যপ্রাণী অ্যাক্টে। তো আপনারা কখনোই কোনো প্রাণী হত্যা করে কোনো কিছু সংগ্রহ করবেন না, এবং কোনো কারণে আপনারা যদি কিছু প্রাণী হত্যা করে থাকেন তাহলে আমি এবং আমার যে ইউটিউব চ্যানেল কখনোই এর দায়ভার আমাদের উপর বর্তায় না। তো কোনো কারণেই আপনারা কখনোই কোনো প্রাণীকে হত্যা করে তার কাছ থেকে কোনো কিছু সংগ্রহ করবেন না। এটা ভারতীয়, বারবার করে বলছি, আইনে দণ্ডনীয় অপরাধ। তো কোনো কারণে কোনো যদি খচ্চর মারা যায় সেক্ষেত্রে যদি কালেক্ট করা যায় তাহলে সেটা আলাদা ব্যাপার আছে, তবুও সেখানে সতর্কতা অবলম্বন করা উচিত। হ্যাঁ, তো যদি কোনো কারণে আপনারা যদি পেয়ে থাকেন তাহলে আপনারা এই দাঁত কিন্তু খচ্চরের দাঁত আপনারা বাইন্ডিং করে এর মধ্যে এর যে মন্ত্র রয়েছে এবং তান্ত্রিক উপাচার রয়েছে, এটাকে শুদ্ধ করার নিয়ম রয়েছে এবং প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান করলে তবেই অ্যাক্টিভ হবে এবং পূর্ণ ফল লাভ কিন্তু পাওয়া যায়। তো খচ্চরের দাঁত কারা ধারণ করতে পারেন? যাদের অর্থনৈতিক দুরবস্থা চলছে, যারা অনেক ইনকাম করেন কিন্তু কোনো কারণে তাদের সেভিংস হচ্ছে না, বা কোনো কারণে তারা টাকা জমাতে পারছেন না, কোনো কারণে অনেক মানে ঋণ ধার হয়ে গেছে, আর্থিক অনটনের মধ্যে পড়ে গেছেন, তো সেই ক্ষেত্রে এই খচ্চরের দাঁত, আবারও বলছি অরিজিনাল এবং প্রাণ প্রতিষ্ঠিত, প্রাণ প্রতিষ্ঠিত তন্ত্রের আচারে, গুপ্ত আচারে সেটাকে প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান এবং তাকে অ্যাক্টিভ করে তবেই ধারণ করলে এর পূর্ণ ফল পাওয়া যায়। যারা আর্থিক অনটনের মধ্যে রয়েছেন, অর্থনৈতিক উন্নতি হচ্ছে না, তাদের জন্য স্পেশাল করে, হ্যাঁ স্পেশালি এই যে খচ্চরের দাঁত রয়েছে, এই খচ্চরের দাঁত ধারণে তাদের আর্থিক উন্নতি কিন্তু হওয়া যায়। এটা কিন্তু শাস্ত্রে, প্রাচীন গ্রন্থে, জ্যোতিষতন্ত্র শাস্ত্রে কিন্তু উল্লেখ পাওয়া গেছে। এই দাঁত যদি আপনারা লকেট হিসাবে গলায় ধারণ করেন, প্রাণ প্রতিষ্ঠিত অরিজিনাল তন্ত্রের আচারে পুজো পাঠ করে, তাদের কিন্তু নিরন্তর ধনগাম বা অর্থ অর্থের আগমন হয়, অর্থনৈতিক উন্নতি হয়ে থাকে। এবং কোনো কারণে যদি আর্থিক অনটনের মধ্যে পড়ে যান, অনেক ইনকাম করছেন, সেভিংস হচ্ছে না, সেই ক্ষেত্রে এই খচ্চরের দাঁত কিন্তু দারুণ মিরাক্কেলভাবে কাজ করে অর্থনৈতিক সমৃদ্ধির জন্য, অর্থনৈতিক উন্নতির জন্য। আবারও বলবো, কোনো প্রাণীকে হত্যা করা দণ্ডনীয় অপরাধ। যদি কোনো কারণে কোনো প্রাণী মানে খচ্চর যদি মারা যায়, সেক্ষেত্রে যদি সংগ্রহ করেন, সেই ক্ষেত্রে আপনারা সেটা ধারণ করতে পারেন, কিন্তু এটাকে কালেক্ট করার জন্য কোনো বন্য প্রাণীকে হত্যা কিন্তু করবেন না, আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে। এটা কিন্তু আইনত ভারতীয় সরকার বা আইনত বন্যপ্রাণ অ্যাক্ট অনুযায়ী এটা মারাত্মকভাবে আইনের কিন্তু সমস্যায় আপনারা পড়বেন। তো আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে বলা হচ্ছে। তো সেই ক্ষেত্রে এটাকে এর মধ্যে চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা এবং তন্ত্রমত আচার মানে আচার যে রয়েছে এবং এটাকে অ্যাক্টিভ করে এর মধ্যে রূপোর পেন্ডেন্ট করে এটাকে শোধন করে সঠিক নিয়মে পান প্রাণ প্রতিষ্ঠা করে ধারণ করলে খচ্চরের দাঁত অবশ্যই আপনাদের ধন বৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি এবং আপনাদের আর্থিক অনটন বা আর্থিক সমস্যার মধ্যে পড়তে হয় না। নিরন্তর ধন, অর্থনৈতিক উন্নতি হয় খচ্চরের দাঁত ধারণ করলে। জ্যোতিষ এবং তন্ত্রশাস্ত্রে এবং প্রাচীন গ্রন্থে এই খচ্চরের দাঁত ব্যবহারের কিন্তু উল্লেখ পাওয়া গেছে। তো আপনারা আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি Soubhagya Barta সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নমস্কার, শুভরাত্রি।